আরেন্ট বলতেছেন, if one is attacked as a Jew, one must defend oneself as a Jew, not as a German, not as a world citizen, not as an upholder of rights of man. এই কথাটি আমরা ফিলিস্তিনের মুসলমানদের প্রতি ফিরিয়ে দিতে চাই। যখন কেউ মুসলিম হওয়ার কারণে ভিকটিম হয়, তখন তাকে অবশ্যই মুসলিম আইডেন্টিটি নিয়েই তা প্রতিরোধ করতে হবে। কোনো ফিলিস্তিন হিসেবে নয়, কোনো বিশ্ব নাগরিক হিসেবে নয়, কোনো ব্যক্তির অধিকারের ধারক হিসেবে নয়, শুধুমাত্র মুসলিম আইডেন্টিটি ধারক হিসেবেই। আর সর্বশেষ মেসেজ এটি দিতে চাই যে ইসরায়েল একটি অবৈধ ও সন্ত্রাসী রাষ্ট্র। টু নেশন থিওরি হয় শুধুমাত্র ফিলিস্তিন, অনলি ফিলিস্তিন। এ পর্যায়ে আমরা আমাদের Solidarity with Free Palestine Movement in আমেরিকাতে।
সংগ্রামী উপস্থিতি, আপনারা যারা সেই দীর্ঘক্ষণ যাবৎ আমাদের এই সংহতি সমাবেশে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আবারও জানাচ্ছি বিপ্লবী অভিনন্দন। আমাদের আজকের প্রোগ্রামের দাবিগুলো আমি আরেকবার বলছি। আমরা চাই অবিলম্বে ওই সন্ত্রাসবাদী রাষ্ট্র ইসরায়েল কর্তৃক যে গণহত্যা চালানো হচ্ছে সেটা বন্ধে নিরসনে ইসরায়েল সহ তাদের দোসরদের সাথে সকল ধরনের ব্যবসায়িক, সাংস্কৃতিক, রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। আমরা এরপরে বলতে চাই, আমেরিকান ইউনিভার্সিটিতে শিক্ষার্থীদের উপরে যে নৃশংস হামলা চালানো হয়েছে এর দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, বিচার করতে হবে। যারা যারা এই হামলায় মদদ দিয়েছে তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনতে হবে। যে বাইশ শতাধিক শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। বাংলাদেশের শিক্ষার্থী সহ ফিলিস্তিন সংহতি আন্দোলনে অংশ নেওয়ার যে কারণে যে সকল শিক্ষার্থীদেরকে আমেরিকার বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছে, অবিলম্বে তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে হবে। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চলমান গণহত্যায় ফিলিস্তিনের পক্ষে ইসরায়েল এবং জায়নবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমি আজকের এই জন আজকের এই সংহতি সমাবেশ থেকে সারা দেশের শিক্ষার্থীদের প্রতি আহ্বান রাখবো, আপনারা সকলে এই জায়নবাদী ইসরায়েলের বিরুদ্ধে তীব্র গণপ্রতিরোধ গড়ে তুলুন। যাদের যেখানে সুযোগ আছে সেখানে বজ্রকঠোর আওয়াজ তুলুন। আমরা আরো বলতে চাই, আমাদের পাসপোর্টে যে অ্যাকসেপ্ট ইসরায়েল কথাটি তুলে দেওয়া হয়েছে, অবিলম্বে সে অ্যাকসেপ্ট ইসরায়েল কথাটিকে ফিরিয়ে আনতে হবে। এবং আমরা আরো বলতে চাই, গত কিছুদিন আগে ইসরায়েল থেকে দুটি বিমান বাংলাদেশে এসে ল্যান্ড করেছে। কিভাবে বাংলাদেশে ল্যান্ড করলো এর সুষ্ঠু তদন্ত করে দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই বলে আমরা আমাদের বক্তব্য এখানে সমাপ্ত করছি। ইনকলাব জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।